দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে। বিগত সময়ে শেখ হাসিনা এই জুলাই আগস্ট আন্দোলনে শেখ হাসিনার নেতৃত্ব কী ছিল এটা নিয়ে সবাই কিন্তু বিতর্কিত করার চেষ্টা করছে। বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা এটাকে সবথেকে বেশি বিতর্কিত করছেন। তারা বলছেন যে এই বিতর্কের সাথে হাসিনা কোনোভাবেই জড়িত ছিল না, পুলিশ প্রশাসন বা আদার্স লোকজন এরাই জড়িত ছিল, কিন্তু শেখ হাসিনা এগুলোর সাথে জড়িত ছিল না। অবশেষে শেখ হাসিনার একটি ফোনালাপ ফাঁস হয়েছে, সেখানে তিনি যে হুকুম দিয়েছেন সেটা কিন্তু স্পষ্ট উঠে এসেছে। এছাড়া জাতিসংঘ যে প্রতিবেদনটি দিয়েছে সেখানেও কিন্তু শেখ হাসিনার নাম উল্লেখ করা হয়েছে। তারপরও বেশ কিছু নেতাকর্মী এটা মানতে চায় না যে শেখ হাসিনা এসব কাজের সাথে জড়িত ছিল। শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য এমন কিছু নেই যে তিনি করেননি। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে পুলিশের একজন এসপি তাকে ভিডিও দেখাচ্ছে আর বলতেছে একটাকে মারি একটাই যায়, এটাই সমস্যা। এরকম ঘটনা কিন্তু অনেক রয়েছে। হাসিনার এই বিচারকে নিয়ে বিবিসি একটি প্রতিবেদন করেছে, সেটা একটা news করেছে আমার দেশ। শিরোনামে বলা হয়েছে তাদের যেখানেই পাবে গুলি করবে, ফোনালাপে শেখ হাসিনা। তো খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে যে 2024 সালের জুলাই অভ্যুত্থানে ছাত্র নেতৃত্বে বিক্ষোভ দমনে সরাসরি গুলি চালানোর নির্দেশ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিবিসিআই শেখ হাসিনার ফাঁস হওয়া একটি ফোন কল যাচাই করে এই সত্যতা নিশ্চিত করেছে। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বিবিসি। মার্চ মাসে অনলাইনে ফাঁস হওয়া অডিওতে হাসিনা তার নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে মারাত্মক অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছিল। তিনি নিরাপত্তা বাহিনীকে বলেন তাদের যেখানেই পাবে গুলি করবে। বিবিসির মতে বাংলাদেশ সরকারের টেলিযোগাযোগ নজরদারি সংস্থা এনটিএমসি এই কল রেকর্ড করা হয়েছিল। কলটি হাসিনার ঢাকার বাসভবন গণভবন থেকে 18 জুলাই করা হয় বলে বিবিসিকে নিশ্চিত করে একটি সূত্র। জাতিসংঘের তদন্ত অনুযায়ী গত বছরে বিক্ষোভ প্রায় 1400 জন নিহত হয়। সেই ঘটনার পর শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিশেষ ট্রাইব্যুনালে বিচার চলছে। সেখানে তিনি অনুপস্থিত অবস্থায় অভিযুক্ত। হাসিনা বর্তমান ভারতে অবস্থান করছে এবং তার দল আওয়ামী লীগ এসব অভিযোগ অস্বীকার করছে। আসলে আওয়ামী লীগ সম্পর্কে নতুন করে বলার আসলে কিছু নেই, এটা আপনারা সকলেই জানেন। আওয়ামী লীগের একজন মুখপাত্র বিবিসিকে বলেন, এই ফোন কল কোনো বেআইনি উদ্দেশ্যে প্রমাণ মেলে না, এটি প্রতিক্রিয়া মাত্র। তবে বিবিসি ও ফরেনসিক প্রতিষ্ঠান এয়ারশট কলটির প্রযুক্তিগত বিশ্লেষণ করে নিশ্চিত করেছে এটি কৃত্রিম নয়, যে কোনোভাবে কাটাছেঁড়া বা পরিবর্তন করা হয়নি। হাসিনার কণ্ঠস্বরের সঙ্গে এটি পুরোপুরি মিলে গেছে বলেও জানায় বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। আসলে আওয়ামী লীগের লোকজন তো প্রতিনিয়ত মিথ্যা একটার পর একটা বলেই যাচ্ছে।
তারা বাইরে পালিয়ে গিয়েও তাদের মিথ্যাচার কমেনি। দেশে এতগুলো মানুষকে হত্যা করা হলো, সেগুলো নিয়ে তাদের কোনো অনুশোচনা নেই। তাহলে এটা তারা কিভাবে স্বীকার করবে, এটাই আমার প্রশ্ন। যেখানে স্পষ্ট জাতিসংঘ যে প্রতিবেদনটি দিয়েছে সেখানে স্পষ্ট বলা হয়েছে যে পুলিশকে মরণাস্ত্র দেওয়া হয়েছে সাধারণ জনগণের উপর গুলি করার জন্য, সেনাবাহিনী পর্যন্ত গুলি করেছে। সেই ভিডিও, সেই ফুটেজগুলো জ্বলজ্বল করছে, তারপরও এত কাহিনী আওয়ামী লীগের লোকজন করছে, এটা আসলে খুব দুঃখজনক। অপরাধ বোধ তো নেই বিন্দুমাত্র, তারপরও তারা মিথ্যাচার একটার পর একটা করেই যাচ্ছে। 18 জুলাই এই কলের পর ঢাকার রাস্তায় সামরিক গ্রেনেড অস্ত্র ব্যবহার করা হয়, যা পুলিশের গোপন নথিতে উল্লেখ রয়েছে। বিবিসি আরও জানিয়েছে, 5ই আগস্ট ঢাকা যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে অন্তত 52 জন নিহত হয়। এর আগে ওই ঘটনায় নিহতের সংখ্যা ছিল 30 জন। যাই হোক, আওয়ামী লীগ সবসময় নিজেদের ধোয়া তুলসী পাতা মনে করতো, এখনও তাই মনে করছে। তবে এগুলো যে সত্যিকার ঘটনা, এগুলো কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসছে। এখন বেরিয়ে আসতেছে শেখ হাসিনা যে তার নিজের পরিবারকে বাঁচানোর জন্য 3ই আগস্ট তাদের সবাইকে পালিয়ে যেতে বলছেন, এই ব্যাপারগুলো উঠে এসেছে। সাধারণ যারা কর্মী রয়েছে তাদের প্রতি শেখ হাসিনার যে বিন্দুমাত্র কোনো অনুশোচনা নেই, তাদের দলের কর্মীদের প্রতিও, সেটা কিন্তু ইতিমধ্যে 5ই আগস্টে তিনি প্রমাণ করে দিয়েছেন। এছাড়াও ভারতের থেকে তিনি কী ধরনের কথাবার্তা বলছেন সেগুলোও আপনারা সকলেই জানেন। তাহলে যে তার সম্পর্কে এই অভিযোগটি, এটা 100% সত্যি একটা অভিযোগ। তো এখন দেখার অপেক্ষায় এই বিচার প্রক্রিয়া সর্বশেষ কোন পর্যায়ে গিয়ে পৌঁছায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।